দর্শক, কোটা বিরোধী আন্দোলন তীব্র থেকে আরও তীব্রতর হচ্ছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও প্রথম দিন থেকেই এই কোটা আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং মাঝে রাজশাহী প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রাজশাহী মেডিকেল কলেজ, রাজশাহী কলেজও তাদের সাথে যোগ দিয়েছে। আজকে প্রায় নয় কিলোমিটার তারা পায়ে হেঁটে তীব্র রোদের মধ্যে তারা আজকে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করেছে। আপনারা দেখুন যে তারা কিভাবে এই রোদ উপেক্ষা করে এই দীর্ঘ পথ অতিক্রম করে রাজশাহী জেলা প্রশাসকের কাছে তারা স্মারকলিপি দেয়।
এই আঠারোর হাতিয়ার, এই গর্জে উঠুক আরেকবার, এই একাত্তরের হাতিয়ার, এই একাত্তরের হাতিয়ার, এই বায়ান্নর হাতিয়ার, এই গর্জে উঠুক আরেকবার।
দর্শক, স্মারকলিপি হাতে পাওয়ার পর রাজশাহী জেলা প্রশাসক শামীম আহমেদ কি বলছেন সেটি এখন শুনে আসি।
সেটি মহামান্য রাষ্ট্রপতি বরাবর চলে যাবে। আপনারা যেটি দিয়েছেন আমি সেটি আপনাদের যারা আঠারো জন গিয়েছিলেন গ্রহণ করেছি এবং আজকেই আমাদের সরকারি নিয়ম নীতি অনুযায়ী, অর্থাৎ প্রশাসনিকভাবে যেভাবে স্মারকলিপি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবরে প্রেরণ করা হয় সেটা আমরা আন্তরিকতার সাথে প্রেরণ করব। এবং আমি আপনাদেরকে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই এই দেশেরই প্রিয় সন্তান, আপনারা ধৈর্যশীলতার সাথে আমাদের যে কাজ করছেন সেটি করবেন এবং সর্বোচ্চ সম্মানবোধ যেন আমাদের পারস্পরিক সম্মানবোধ থাকে, কারণ এই দেশে আমরা বড় হচ্ছি এবং আমরা অধিকাংশই মধ্যবিত্ত ঘরের সন্তান। আমাদের চলা আমরা যেভাবে চলি অনেকটা কষ্ট করে আমাদের চলতে হয়। আমরা যেন কোনো জানমালের ক্ষয়ক্ষতি না করি এবং কোনো বিষয়ে যেন আমরা কারো হঠকারিতায় না পড়ি, অত্যন্ত ধৈর্যশীলতার সাথে করবেন।